রমজান মাস ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে রোজা রাখা ফরজ করা হয়েছে এবং এর অনেক ফজিলত রয়েছে। কুরআন ও সুন্নাহর আলোকে রমজানের ফজিলত ও রোজা ফরজ হওয়ার ঘটনা নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ। রমজানের ফজিলত। ১. কুরআন নাজিলের মাস। রমজান মাসে পবিত্র কুরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যাতে কুরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্যপথের সুস্পষ্ট নির্দেশনা ও সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরা আল বাকারা ১৮৫। ২. রোজার সওয়াব। রোজার সওয়াব আল্লাহ নিজ হাতে দেন। হাদিসে কুদসিতে আছে, আদম সন্তানের প্রতিটি কাজ তার নিজের জন্য, তবে রোজা ব্যতীত। রোজা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। সহিহ বুখারী, হাদিস নং ১৯০৪। ৩. জাহান্নাম থেকে মুক্তি। রমজান মাসে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস এলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী, হাদিস নং ১৮৯৯। ৪. লাইলাতুল কদর। রমজান মাসে লাইলাতুল কদর, কদরের রাত রয়েছে, যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি কদরের রাতে। আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর ১-৩। ৫. গুনাহ মাফের মাস। রমজান মাসে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী, হাদিস নং ১৯০১। রোজা ফরজ হওয়ার ঘটনা। রোজা ফরজ হওয়ার ঘটনা ইসলামের প্রাথমিক যুগে ঘটে। হিজরতের দ্বিতীয় বছর ৬২৪ খ্রিস্টাব্দ শাবান মাসে রোজা ফরজ করা হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা ১৮৩। রোজা ফরজ হওয়ার প্রক্রিয়া ধাপে ধাপে সম্পন্ন হয়। প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম আশুরার রোজা রাখতেন। পরে রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফল হিসেবে গণ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হল আল্লাহর মাস মুহাররমের রোজা। সহিহ মুসলিম, হাদিস নং ১১৬৩। রমজান মাস মুসলিমদের জন্য অত্যন্ত বরকত ও ফজিলতপূর্ণ মাস। এই মাসে রোজা রাখা ফরজ করা হয়েছে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। রমজানের রোজা ফরজ হওয়ার ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মাসে কুরআন নাজিল হয়েছে এবং লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রাত রয়েছে। তাই প্রত্যেক মুসলিমের উচিত রমজান মাসের ফজিলত লাভের জন্য বেশি বেশি ইবাদত বন্দেগী করা।
রমজান মাস ও রোজা সম্পর্কে ইসলামী শিক্ষা ও নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা মুসলিমদের জীবনে গভীর প্রভাব ফেলে। নিম্নে রমজান ও রোজা সম্পর্কে শিক্ষণীয় বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হল। ১. তাকওয়া অর্জন। রোজার প্রধান উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাহর ভীতি অর্জন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা ১৮৩। রোজা শুধু ক্ষুধা, তৃষ্ণা নিয়ন্ত্রণ নয়, বরং এটি আত্মশুদ্ধি ও আল্লাহর ভীতি অর্জনের একটি মাধ্যম। রোজার মাধ্যমে আমরা আমাদের নফস, আত্মা কে নিয়ন্ত্রণ করতে শিখি এবং গুনাহ থেকে বিরত থাকি। ২. আত্মসংযম ও ধৈর্য। রোজা রাখার মাধ্যমে মুসলিমরা আত্মসংযম ও ধৈর্যের শিক্ষা লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ, সুতরাং রোজাদার ব্যক্তি অশ্লীল কথা বলবে না এবং বেহায়াপনা করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে বা তাকে গালি দেয়, তাহলে সে যেন বলে, আমি রোজাদার। সহিহ বুখারী, হাদিস নং 1894। রোজা আমাদেরকে ধৈর্য ধারণ করতে এবং কঠিন পরিস্থিতিতে সংযমী হতে শেখায়। এটি আমাদের চরিত্রকে উন্নত করে। ৩. সামাজিক সমতা ও সহমর্মিতা। রোজা রাখার মাধ্যমে ধনী গরিব সবাই সমানভাবে ক্ষুধা তৃষার অনুভূতি লাভ করে। এটি সামাজিক সমতা ও সহমর্মিতার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান ও সওয়াবের আশায় সহকারে রোজা রাখে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী, হাদিস নং 1901। শিক্ষা। রোজা আমাদেরকে গরিব ও অভাবগ্রস্ত মানুষের কষ্ট অনুভব করতে শেখায় এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে উদ্বুদ্ধ করে। ৪. আত্মশুদ্ধি ও গুনাহ থেকে বিরত থাকা। রোজা শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, বরং সব ধরনের গুনাহ থেকে দূরে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মিথ্যা কাজ ত্যাগ করে না, তার শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করার কোনো প্রয়োজন আল্লাহর নেই। সহিহ বুখারী, হাদিস নং 1903। শিক্ষা। রোজা আমাদেরকে শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিকভাবেও পবিত্র হতে শেখায়। এটি আমাদেরকে গুনাহ থেকে দূরে থাকতে এবং সত্য ও ন্যায়ের পথে চলতে উদ্বুদ্ধ করে। ৫. কুরআন তিলাওয়াত ও ইবাদত। রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, তাই এই মাসে কুরআন তিলাওয়াত, তাদাব্বুর, গভীর চিন্তা ও আমলে বেশি গুরুত্ব দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জিব্রাইল আলাইহিসসালাম এর সাথে কুরআন তিলাওয়াত করতেন। সহিহ বুখারী, হাদিস নং 1902। শিক্ষা। রমজান মাসে কুরআন তিলাওয়াত ও ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা উচিত। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং ঈমানকে মজবুত করে। ৬. দান সদকা ও মানব সেবা। রমজান মাসে দান সদকা ও মানব সেবার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধিক দানশীল, বিশেষ করে রমজান মাসে। সহিহ বুখারী, হাদিস নং 1902।
শিক্ষা: রমজান মাসে দান সদকা ও মানব সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা উচিত। এটি আমাদেরকে সমাজের দুর্বল ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে শেখায়। ৭. লাইলাতুল কদরের গুরুত্ব। রমজান মাসে লাইলাতুল কদর, কদরের রাত রয়েছে, যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি কদরের রাতে। আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর ১-৩। শিক্ষা: লাইলাতুল কদরের গুরুত্ব অনুধাবন করে এই রাতে ইবাদত বন্দেগীতে মশগুল হওয়া উচিত। এটি আমাদেরকে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের সুযোগ দেয়। ৮. পরিবার ও সমাজের সাথে সুসম্পর্ক। রমজান মাসে পরিবার ও সমাজের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। সুনানে তিরমিজি, হাদিস নং ৩৮৯৫। শিক্ষা: রমজান মাসে পারিবারিক ও সামাজিক বন্ধন মজবুত করা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। এটি আমাদের সমাজকে সুন্দর ও শান্তিপূর্ণ করে তোলে। ৯. আত্মসমালোচনা ও আত্মউন্নয়ন। রমজান মাসে আত্মসমালোচনা ও আত্মউন্নয়নের মাধ্যমে নিজেকে সংশোধন করার সুযোগ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার গুনাহ মাফ করাতে পারল না, তার নাক ধুলায় ধূসরিত হোক। সুনানে ইবনে মাজাহ, হাদিস নং ১৬৪২। শিক্ষা: রমজান মাসে নিজের ভুল ত্রুটিগুলো চিহ্নিত করে তা সংশোধনের চেষ্টা করা উচিত। এটি আমাদেরকে আত্মিক ও নৈতিক উন্নতির পথে এগিয়ে নেয়। রমজান মাস ও রোজা সম্পর্কে ইসলামী শিক্ষাগুলো মুসলিমদের জীবনে গভীর প্রভাব ফেলে। এটি আমাদেরকে তাকওয়া অর্জন, আত্মসংযম, সামাজিক সমতা, আত্মশুদ্ধি, কুরআন তিলাওয়াত, দান সদকা, লাইলাতুল কদরের গুরুত্ব, পরিবার ও সমাজের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আত্মসমালোচনা ও ঈদের আনন্দ উদযাপনের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ দেয়। এই শিক্ষাগুলো অনুসরণ করে আমরা আমাদের জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।